প্রায় ষোলো বছর আগের কথা। সৌদি আরবের দাম্মাম রোড কনস্ট্রাকশন লিমিটেডে বৈধ শ্রমিক হিসেবে কাজ করতেন ওমর ফারুক। দুই হাজার এক সালের সাতাইশ এপ্রিল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তিনি। এতদিনেও কোনো ক্ষতিপূরণ বা বিমার টাকা পাননি তার স্ত্রী শাহিনা ইয়াসমিন। সন্তানদের নিয়ে ভীষণ কষ্টে দিন কাটছে শাহিনার। লক্ষ্মীপুরের ওমর ফারুকের জীবন বিমা সিরিয়াল নং আট তিন ছয় তিন ছয় পাঁচ চার চার পাঁচ, ফাইল নং সাত ছয় ছয় আট পাঁচ করা ছিল সৌদি আরবের রিয়াদে অবস্থিত জেনারেল অর্গানাইজেশন অব সোশ্যাল ইন্স্যুরেন্সে গোসিতে। দীর্ঘ পনেরো বছর পর গত বছরের পনেরোই আগস্ট স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের কাকরাইল শাখায় বিমার পাঁচ লাখ টাকা পাঠায় গোসি। কিন্তু এর পাঁচ মাস পর ওমর ফারুকের পরিবারকে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে জানানো হয় ডিমান্ড লেটার ছাড়া তা হস্তান্তর করা যাবে না বলেও উল্লেখ করে ব্যাংকটি। তবে নিহতের পরিবারের হাতে গোসির এ সংক্রান্ত কোনো ডিমান্ড লেটার পৌঁছায়নি। এটা না থাকলে বিমার টাকা সৌদিতেই ফেরত পাঠিয়ে দেওয়ার কথাও জানিয়ে দেয় ব্যাংকটি। পরিবারের পক্ষ থেকে যোগাযোগের পর গোসি জানায়, ডাকযোগে ওমর ফারুকের বাবা সিরাজুল্লাহ, মাতা আনোয়ারা বেগম, স্ত্রী শাহিনা ইয়াসমিন, পুত্র মোর্তজা ফারুক, কন্যা জান্নাতুল ফেরদৌস এবং রুবিনা আক্তারের নামে ডিমান্ড লেটার পাঠানো হয়েছে। তবে ডাক বিভাগের বিভিন্ন শাখায় খোঁজ নিয়েও এ সংক্রান্ত কোনো চিঠি পাওয়া যায়নি। এ প্রসঙ্গে শাহিনা বলেন, জিপিও বৈদেশিক শাখা, বিমানবন্দর শাখা, লক্ষ্মীপুর সদর post office, Raipur post office এবং রাখালিয়া বাজার পোস্ট অফিসে যোগাযোগ করেও সৌদি আরব থেকে পাঠানো চিঠির হদিস পাওয়া যায়নি। বিমানবন্দর পোস্ট অফিস শাখার কর্মকর্তা নাজাত আক্তার এই বিষয়ে বলেন, শাহিনার পক্ষ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। আমরা রেজিস্ট্রি করা এ ধরনের কোনো চিঠিই পাইনি। অর্ডিনারি চিঠি আমাদের বিশেষ নজরে থাকে না। এখান থেকে সরাসরি পাঠিয়ে দেওয়া হয় সংশ্লিষ্ট ঠিকানায়। তাদের লক্ষ্মীপুরে খোঁজ নেওয়ার কথা জানিয়েছি। গত চব্বিশ জানুয়ারি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের বাংলাদেশ প্রধান বরাবর একটি লিখিত আবেদন করেন শাহিনা। টাকা উত্তোলনের সহায়তার জন্য তার চিঠি এরই মধ্যে চলে গেছে সরকারের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের কাছে। শাহিনাকে সহায়তার আশ্বাস দেওয়ার কথা জানিয়ে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মহাপরিচালক গাজী মোহাম্মদ জুলহাস বলেন, আমরা শাহিনার চিঠি পেয়েছি। শাহিনাকে টাকা দেওয়ার জন্য ঢাকা সৌদি দূতাবাসকে চিঠিও পাঠিয়েছি। টাকা উত্তোলনের বিষয়ে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক কাকরাইল শাখার branch operation and service manager retail client M Firoz Alam বলেন, গোসি চেক পাঠালেও তা ক্লায়েন্টের ঠিকানায় পাঠায়নি। এ কারণে চেক পাওয়ার পর তাদের জানাতে পারিনি। গত বছরের পনেরোই আগস্ট আমরা চেক পেলেও শাহিনাকে তা দেরিতে জানানো হয়েছিল। তিনি ডিমান্ড লেটার দিতে পারেননি। চেকের মেয়াদ শেষ হয়েছে গত পনেরো ফেব্রুয়ারি, তাই আমরা চেকটি গোসির কাছে ফেরত পাঠাচ্ছি।
আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।